একটু বিড়িটা করা না একটা বিড়ি খেতে পারিস না এতদিনে কি বাল ঠিকলি আমার দোষ নাকি বিড়ি করা তো কোনা বিড়ি মরা আমি তো প্রতিদিন খাই কই আমার তো হয় না হ্যাঁ তুই না তোরো হয় দেখবি তুই বুঝতে পারিস না না বিড়ি খাওয়া হবে না আমাকেই শেখাতে হবে দেখছি দেখ ড্যাক এইভাবেই খেতে হয় বিনী তো ও বড়া ঘরের পিছনে বুচি বুচি তালে এই হচ্ছে দেখা কি মজা কি হয়েছে রে কি হয়েছে সাড়ে মতো চিল্লা কেন আমার সাথে একটু ঘরের পিছনে চলো তো কি ঘরের পিছনে কেন হঠাৎ ঘরের পিছনে যাবো কেন আরে চলেই না একটা জিনিস দেখাবো উফ এ তো মহাজালা আচ্ছা ঠিক আছে চল

আমি ভুল দেখেছি লেওরা আজকে তোদের এমন ছাটা ভাঙবো বিড়ি খাওয়া তোদের সারা জীবনের মতন গাড়ি ভিতর ঢুকে যাবে মানে চকলা গুলোকে অনেক সহ্য করেছি আজ এই দুটোর গান আমি ভেঙে না তোর কিছু করতে হবে না এই দুটোর গান আমি নিজেই ভাঙবো এই মেনে দাদু তুমি কি আমাকে মারবা না না মারবো না সেগো মানে আজকে তোদের পুজো দেবো কি কি বলছিস হ্যাগো বটদা আমি চুপচাপ রাস্তা দিয়ে আসছিলাম বুঝলে তো আর চুদমানি ছেলে কোথার থেকে একটা কুকুর এসে আমাকে সে কি তারা করলো একটুর জন্য বেঁচে গেছি জানো যদি সেটা একটা কামড় মেরে দিত আমাকে তো চোদ্দটা ইঞ্জেকশন নিতে হতো বোধা তুই বলেই ভয় পালিয়েছিস ওখানে যদি আমি থাকতাম না লেওড়া দাঁড়িয়ে আগে কুকুরটার পুঙা মেরে দিতাম তারপরে বাড়ি আসতাম তুই বলো কি হ্যাঁ আমাকে তো চেনে না বাড়া ও যদি কুত্তা হয় আমিও লেওড়া পল্টু ছেড়ে কথা বলতাম নাকি কিনে বাড়া গেল কি করছিস হ্যাঁ এই কি আর করব আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর বাড়া সব সময় গল্প করলেই হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন ভোদার বল দেখে তো মনে হতো সেটাই রং লেগেছে হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস মারা আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরিয়ে দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হмере হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি খেলেন কেন রে আমি তো আমরা খুব মজা পেছি এবার তোর কপালে চুদলাছ রে ফুটো মানে আমার কপালে বা চুদন থাকতে হবে কেন বাবার বালতি ফাটাকে বিড়ি খেতে কি ধরিয়ে দিছিস আমি সিওর ফাটাতের প্রতিশোধ নেবই হ্যাঁ বাবা তো দাদু কে liye পুরো থেতে করে দিয়েছিস

সারাদিন কোথায় ছিলিস ও কোথায় আর থাকবো ক্লাবে বসেছিলাম এখন একটু ক্লাবে ট্লাবে যাও বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনও যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি নিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি শুরু করে হ্যাঁ খাওয়া দিয়েছিস কেবলই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছে তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না তা খাবে কেন বিড়ি দাও খাবে তুমি আবার এই রাত্রেবেলায় শুরু করো না বসো হরিওম হরিওম চিন্টপাকডমডম এই কে রে হে কি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন চিন্টপাকডমডম আমি এখান দিয়েই যাচ্ছিলাম রে বচ্ছো হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্টোপাকডমডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই কো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে না না বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা না না বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আহ ভদারবাল বল তুমি চুপ করে থাকতে পারছো না লেওড়া দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবে না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রিং ক্রিং ঠ পাক ডম এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর উপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিন্ত পাক নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা গাই থিটালে অমল হয়ে যাবো হ্যাঁ এটা একবার গাই ছুটালেই সে অমর হয়ে যাবে তিনটে পাখি ডমডমি তিনটে পাখি ডমডাম এটা এখন আমার হ্যাঁ ভোদার ওটা নাকি উনার দেলে দেলামরা ওটা আমার কাছে দে হে মারা দেমুন না এটা এখন আমার কত ঠক অমল হবে চুট না কি করে এই সুযোগ চন্দ্র মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে যদি জেগে যায় বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়ি দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি ঘটিটা হাতে পাই না সব জন্য ওরা সেটা ছিটি অমর হয়ে যাব তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বাড়ার বল তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর এই তো নিয়ে

একি গা চুলকেতে কেনাতা কি রে গা চুলকেতে কেনাতা কি মিশেছি এর ভিতরে এই মেয়েতে আমি আবার কি হিসাব ওমা চুলে 왔다 আমলকে আলবাল জল ছিটি এটি ফাক্তলে অমল হতেছস উরে চুলকে গেল ওমা জায়গা তুই আমার এই হবে গাল মারলি বাপের গাল মারা দন্ডা এ মা আমি কি করলাম হে কিকলি হে বালা আমার সাথে তর্কল তুই না আমাকে বিলি খেতে কি ধুলি দা বালা ঘতির ভিতরে বিজতি পাতা মিটি দিছি নাও লাইবা চুদুন কে 몰নি কি হরে কি হরে